সঠিকভাবে ভোট হতো, জনগণ যদি ভোট দিতে পারতো তাহলে আশা করা যেত বা আমাদেরও আশা ছিল যে আমরা জিতব, কিন্তু আমরা ওখানে হাড়োয়াতে সেকেন্ড পজিশান এসছি। এটা যাতে দু হাজার ছাব্বিশে ফার্স্ট পজিশানে আসে, আমি অবজারভার নিজে দু হাজার ছাব্বিশে হাড়োয়া বিধানসভাকে জিতিয়ে কীভাবে নওশাদ সিদ্দিকী ভাইজানের ভাইজানের হাতে তুলে দেওয়া যায় এবং কেন্দ্রীয় অফিসের হাতে তুলে দেওয়া যায়, সেটাই আমার প্রথম এবং লাস্ট চেষ্টা। প্রথমে বলবো যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কেন্দ্রীয় অফিস থেকে আমাকে অবজার এই গুরু দায়িত্ব দেওয়া হয়েছে, তার জন্য ধন্যবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সকল সৈনিকদের এবং কেন্দ্রীয় অফিসকে। একটা কথাই বলবো, দু হাজার চব্বিশে উপনির্বাচন হয়েছিল বিধানসভার হাড়োয়াতে, আপনারা জানেন। উক্ত উপনির্বাচনে কী ফল হয়েছিল, আশানুরূপ ফল হয়নি, কারণ উপনির্বাচনে যেটা হয় সেটাই হয়েছিল। শাসক দল রক্ত ছাড়া কোনোদিন ভোটে যেতে না, রক্তক্ষয় ছাড়া, ঝামেলা ছাড়া, মারপিট ছাড়া তারা কোনোদিন ভোটে যেতে না। উপনির্বাচনে সেই একই ঘটনা ঘটেছে। মাত্র পঁয়ষট্টিটা বুথে আমরা এজেন্ট দিতে পেরেছিলাম এবং দুশো উনআশিটা বুথের ভিতরে আর কিছু কিছু বুথে এজেন্ট দিয়েছিলাম, ম্যাক্সিমাম বুথে আমাদের এজেন্ট ঢুকতেই দেওয়া হয়নি। সেই কারণের জন্যে দু হাজার চব্বিশে উপনির্বাচনে যে ফলটা হয়েছে তার এই কারণ। যদি সঠিকভাবে ভোট হতো, জনগণ যদি ভোট দিতে পারতো তাহলে আশা করা যেত বা আমাদেরও আশা ছিল যে আমরা জিতব, কিন্তু আমরা ওখানে হাড়োয়াতে সেকেন্ড পজিশান এসছি। এটা যাতে দু হাজার ছাব্বিশে ফার্স্ট পজিশানে আসে, আমি অবজারভার নিজে দু হাজার ছাব্বিশে হাড়োয়া বিধানসভাকে জিতিয়ে কীভাবে নওশাদ সিদ্দিকী ভাইজানের ভাইজানের হাতে তুলে দেওয়া যায় এবং কেন্দ্রীয় অফিসের হাতে তুলে দেওয়া যায়, সেটাই আমার প্রথম এবং লাস্ট চেষ্টা।
আমরা সূত্র মারফত খবর পাচ্ছি এবং রীতিমতো অবজারভার ঘোষণা করার পরে তো একাধিক মানুষ তো আবার মন্তব্য শুরু করে দিয়েছে যে ছাব্বিশে ISF প্রার্থী আর হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার
সে প্রার্থী কী হবে না হবে সেটা পরের কথা, সেটা আমাকে ঠিক করলে ভাইজান কেন্দ্র অফিস থেকে যদি আমাকে ঠিক করে ISF থেকে, তাহলে আমি অবশ্যই দাঁড়াবো। আর যদি আমাকে অবজারভার হিসেবে কাজ করে, অবশ্যই অবজারভার হিসেবে আমি হান্ড্রেড পার্সেন্ট দেবো। এখান থেকে ছাব্বিশে যেই দাঁড়াক তার জেতানো আমার কাজ হবে। এখানে ISF সিটটাকে কীভাবে বার করতে হয় সেই চেষ্টা আমি করব যথাযথভাবে।
উপনি উপনির্বাচন ভোটেও আপনি বলেছিলেন যে এবারে ISF জিতছে, অর্থাৎ আপনি জিতছেন, সেখানেও তৃণমূলের কাছ থেকে জয়লাভ করতে পারলেন না। তারপর
জয়লাভ করতে পারলাম না, তার কারণ আপনাদেরকে বললাম, উপনির্বাচনে আমি ছাব্বিশ হাজার মতো ভোট পেয়েছিলাম, আমরা সেকেন্ড পজিশান এখানে এসেছি, আর টিএমসি এক লাখের উপরে জয়লাভ করেছে। তার কারণও আছে, বারাসাত দু নম্বরে পাঁচটা পঞ্চায়েত, পাঁচটা পঞ্চায়েতে একশো পনেরোটা মতো বুথ, এক লাখের উপরে ভোটার। সেখানে আমরা একশো পনেরোটা বুথে গোটা কয়েক বুথে আমরা এজেন্ট দিতে পেরেছি, ম্যাক্সিমাম বুথে আমরা এজেন্ট দিতে পারিনি এবং আমাদের এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি এবং আমাকেও ওখানে ঢুকতে দেওয়া হয়নি। তাহলে আমরা কী করে ওখানে ফল আশানুরূপ ফল করব? দুটো ওখানে পাঁচটা পঞ্চায়েতে মাত্র ছ হাজার আমরা ভোট পেয়েছি। পাবলিক ভয় ভয়ভীত হয়ে ভোটই দিতে পারিনি। যারা দিতে পেরেছে তারা এই ছ হাজার ভোটটা দিতে পেরেছে, তারা এই ভোটটা আমাদের হয়েছে। পাবলিক যদি সাধারণ জনগণ সঠিকভাবে ভোট দিতে পারতো, তা আশা করা যায় ছয়ের জায়গায় ষাট হাজার ভোট আরামসে ওখানে আমরা পেতাম। ওখানে যদি ষাট পেতাম তাহলে উপনির্বাচনের রেজাল্টটা এরকম হতো না, উল্টো হতো চিত্রটা। তাই এবারে চেষ্টা করব যে ওখানে এনিহাউ এজেন্টগুলো দেওয়ার ফার্স্ট আমার চেষ্টা, পঞ্চায়েতগুলোর বুথ লেভেলগুলো শক্তিশালী করব, শক্তিশালী করে প্রতি বুথে বুথে যাতে এজেন্ট থাকে, আমার এটাই ফার্স্ট লক্ষ্য। বলবো যে বুথ ওয়াইজ প্রচার করতে হবে, বুথ ভিত্তিক আমাদের সংগঠন আমরা করতে পারলে আশানুরূপ ফল করব। এবং আমি বুথ ভিত্তিক এখন থেকেই বুথ প্রতি নেমে গেছি, যে প্রতি বুথ ওয়াইজ আমি কাজ করছি। বুথ ওয়াইজ কাজ করলে দল শক্তিশালী হলে, সংগঠন শক্তিশালী হলে সেখানে আমরা জেতাটা আমাদের সম্ভাবনাকর হবে। তাহলে মহারাষ্ট্রের সরকার কিন্তু একটা ভাবার বিষয়, সেক্ষেত্রে ভাববে যে ও পাঁচ লক্ষ আমাদের বাসিন্দা যে ওয়েস্ট বেঙ্গলের কলকাতাতে গিয়ে কাজ করছে, সেই কলকাতা থেকে যদি এখানে রিটার্ন করে সে আমরা কি করব। সেটা যদি আমাদের সরকার না পাঠিয়েও যদি ভয় দেখাতো, তাহলে আমার তো মনে হয় না মহারাষ্ট্র বলো, সাউথ ইন্ডিয়া বলো এবং দিল্লি, মুম্বাই, আরও বিভিন্ন জায়গায় আমাদের শ্রমিকদের, পরিযায়ী শ্রমিকদের উপরে এইসবগুলো হতো না, এমতো অবস্থা হতো না।